পরকীয়া দুই ধরনের হয়ে থাকে। একটা বিবাহিত নারী পুরুষ, অর্থাৎ যে ছেলেটা পরকীয়া করেছে সেও বিবাহিত, যে মেয়েটা পরকীয়া করেছে সেও বিবাহিত। আর এক ধরনের ছেলেটা হয়তো বিবাহিত, মেয়েটা অবিবাহিত, অথবা মেয়েটা অবিবাহিত, ছেলেটা বিবাহিত। এই ক্ষেত্রে শাস্তির ভিন্নতা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরে স্পষ্টভাবে বলে দিয়েছে, বিশেষ করে যারা জেনা করে, অর্থাৎ অবিবাহিত নারী পুরুষ জেনা করে, অর্থাৎ ছেলেটা হয়তো বিবাহিত, মেয়েটা অবিবাহিত, অথবা মেয়েটা অবিবাহিত, ছেলেটা বিবাহিত, এই ক্ষেত্রে শাস্তির ভিন্নতা রয়েছে। একজন ব্যক্তি জেনা করেছে তার মনিবের স্ত্রীর সাথে, এইবার তাকে একশো উট জরিমানা করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বলা হলো যে এই যুবক তো অবিবাহিত, তাকে একশো উট জরিমানা করা হয়েছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, তোমরা এই বিধানটা উল্টিয়ে দিতে হবে, কারণ ও অবিবাহিত, ওকে একশো দররা মেরে এক বছরের জন্য এলাকা ছাড়া করতে হবে, আর যার সাথে জেনা করেছে ও বিবাহিতা, ওকে পাথর মেরে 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 ফেলতে হবে। এটা ইসলামের বিধান। অর্থাৎ যে যে লেভেলের অপরাধ করবে তার সেই লেভেলের পাপ হবে। এইবার আসি, যদি উভয়জনই বিবাহিত হয়, অর্থাৎ ছেলেটাও বিবাহিত, মেয়েটাও অবিবাহিত, দুইজনই অবিবাহিত, তাহলে তাদের বিধান বিবাহিত নারী পুরুষ হয়ে দুনিয়াতে কোনো রাস্তা নাই তার বাঁচার। ইসলামী আইন থাকলে যদি বিবাহিত নারী পুরুষ জেনা করে ওর বাঁচার কোনো পথঘাট নেই। তবে রাসূল ইসলাম তাকে দুনিয়াতে হয়তো সে শাস্তি পাবে, কিন্তু পরকালে স্থায়ী আযাব থেকে বাঁচার জন্য তাকে ক্ষমা চাওয়ার জন্য কিছু সময় দিয়েছে। বিশেষ করে দেখেন গামেদি গোত্রের মহিলা, রাসূল সাল্লাম দুইবার তিনবার তাকে ফেরত দিলেন। ও মহিলা চাইলে পারত যে আমার তো এখন সন্তান হয়েছে, সন্তানের অনেক মায়া অনেক মহব্বত, তাহলে আমি আর রাসূলের কাছে যাব না, আমি এলাকা ছেড়ে পালিয়ে যাব। রাসূলকে ধরতে পারতেন? হয়তো পারতেন না। কিন্তু এরপরে ওই মহিলা পালিয়ে যান। দ্বিতীয়বার আবার যখন এসেছে তখনও চাইলে যে এখন তো আমার বাচ্চা বড় হয়েছে, এখন আমি আমার বাচ্চাকে নিয়ে অন্য কোথাও চলে যাই, নিরুদ্দেশ হয়ে যায়। এরপরেও সেই কাজ করে, কারণ ওই মহিলা বুঝেছে আমি জেনা করেছি, জেনার শাস্তি দুনিয়াতে আমার বেঁচে থাকার অধিকার নেই। আমি যদি রাসূলকে ফাঁকি দেই, আমি যদি দুনিয়ার শাসককে ফাঁকি দেই, আমি দুনিয়াতে বেঁচে যাব, কিন্তু আখিরাতে আমি বাঁচতে পারবো না। এই যে যারা বিবাহিত নারী পুরুষ জেনা করেছে, দুনিয়াতে যে রজম করা হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে, যদি আসলেই সে ইখলাসের সাথে তাওবা করে, এই শাস্তির বিনিময়ে আল্লাহ তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিবে। সুবহানাল্লাহ।
তাহলে আমরা জানলাম মৌলিকভাবে যারা জেনা করে, বিবাহিত নারী পুরুষের অর্থাৎ পরকীয়া, যেটা আরবিতে জেনা বলা হয়, তো যদি বিবাহিত নারী পুরুষ জেনা করে তাহলে তাদের উভয়কে রজম করতে হবে। আর একজন বিবাহিত একজন অবিবাহিত, তাহলে যে বিবাহিত তাকে রজম করতে হবে, আর যে অবিবাহিত এক বছরের জন্য এলাকা ছাড়া করতে হবে এবং একশো দোররা মারতে হবে। এটাই ইসলামের বিধান। এই বিধান যদি আজকে সারা পৃথিবীতে থাকতো তাহলে পরকীয়ার মতো ভাইরাস এই পৃথিবীতে ছড়িয়ে পড়তো না। সৌদি আরবের মতো যদি প্রকাশ্য জেনার শাস্তি দিত, এই বাংলাদেশে অন্তর্বর্তী সরকার এসেছে, এক বছর হয়েছে, এই দেশকে পরিবর্তন করতে এক বছর তো দূরের কথা, একদিনের মধ্যে পরিবর্তন হয়েছে।